আসসালামু আলাইকুম। একটা মজার বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন আছি গোপালগঞ্জ পাসপোর্ট অফিসে। তো এখানে এসে একটা এক্সপিরিয়েন্স হলো যে গোপালগঞ্জ আসলেই অনেক আধুনিক এবং ডিজিটালে চলে গিয়েছে। এই যে দেখেন আমার হাতে একটা পাসপোর্ট।
তো দর্শক, আপনাদেরকে এখন কিছু গোপালগঞ্জ সম্বন্ধে তথ্য দিব। কিভাবে ঢাকা থেকে গোপালগঞ্জে আসবেন, সরাসরি বাসে এসে পুলিশ ফাঁড়ি নামবেন, তারপর একটি অটো নিয়ে কিংবা সিএনজি নিয়ে যেতে পারেন গোপালগঞ্জ পাসপোর্ট অফিস। মাত্র 20 টাকা ভাড়া। নদীর পার ঘেঁষেই রাস্তাটি হয়েছে, অপরূপ একটি দৃশ্য এবং রাস্তা। গোপালগঞ্জ এখন আরও অনেক উন্নত। তো আপনাদেরকে এখন ছোট্ট একটি গোপালগঞ্জ সম্বন্ধে তথ্য দেব, তারপর নিয়ে যাব সরাসরি পাসপোর্ট অফিস, বিস্তারিত জানবেন। তো গোপালগঞ্জ বাংলাদেশের ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলের একটি শহর বা প্রশাসনিক অঞ্চল। এটি রাজধানী ঢাকা 127 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে মধুমতি নদীর তীরে অবস্থিত। এর আয়তন প্রায় 1468.74 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 11,72,415 জন। গোপালগঞ্জ হল এই জেলার প্রধান ও জেলা সদর শহর। শহরটি ক শ্রেণীর পৌরসভা হিসেবে তালিকাভুক্ত। গোপালগঞ্জ মিউনিসিপ্যালিটি কমিটি 1965 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর বর্তমান মেয়র বাংলাদেশ আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী শেখ রকিবউদ্দিন। রেলপথের সাথে সংযুক্ত থাকলেও শহরের যোগাযোগের প্রধান উপায় সড়কপথ।
এই কাজগুলি করছে কত বছর হয়েছে মামা?
শহরটি সমুদ্র সমতল থেকে 19 মিটার উচ্চতায় অবস্থিত।
এই রোডের কাজগুলি যে করছে? হ্যাঁ,
এই জেলার উত্তরে ফরিদপুর জেলা, দক্ষিণে পিরোজপুর জেলা ও বাগেরহাট জেলা, পূর্বে মাদারীপুর জেলা ও বরিশাল জেলা, পশ্চিমে নড়াইল জেলা। যশোর বিমানবন্দর গোপালগঞ্জের সবচেয়ে নিকটবর্তী অভ্যন্তরীণ বিমানবন্দর। গোপালগঞ্জের আবহাওয়া গরম ও আর্দ্র জলবায়ু বিশিষ্ট। জেলাটিতে বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বেশ কিছু উচ্চশিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তো দর্শক, আমরা এখন হাজির গোপালগঞ্জ একদম পাসপোর্ট অফিসেই। তো এই পাসপোর্ট অফিসে এসেই আমার কিছু এক্সপিরিয়েন্স হলো, যা আপনাদের সাথে শেয়ার করব। গোপালগঞ্জ কতটা আধুনিক এবং কতটা প্রযুক্তিগত হয়েছে তা আপনারা জানুন এবার।
আসলে এই পাসপোর্টটা মুন্সিগঞ্জে করতে দেওয়া হয়েছিল, এটা আমার বোনের। তো বোনের জন্য পাসপোর্ট করব বলে সেখান থেকে আসলে কারেন্ট বিল এর একটু ঝামেলা, তারপরে নামের বাপ মার নামের সাথে মিলের একটু ঝামেলা। আগে যারা আইডি কার্ড করছে তাদের অনেক সময় অনেক আকার ওকার ও শিকারের ঝামেলা থাকে, তো সেই ঝামেলার কারণে ওখান থেকে করতে পারে নাই। তো বোনের বিয়ে হয়েছে আপনার গোপালগঞ্জে, তো এখান থেকেই তো বোন জামাই বললো যে পাসপোর্টটা করার জন্য। তো ওইখানে এখানে আসার পর বোনের আগে একবার আসছিল, খালি একবারেই পুলিশ ক্লিয়ারেন্স, তারপর আপনার পাসপোর্টের টাকা জমা দেওয়া, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, অল টোটাল একদিনেই এক ঘন্টার মধ্যে কাজ করে চলে গেছে। প্রায় ১৯ দিন পরে পাসপোর্ট হাতে পেল। তাহলে এতটাই আধুনিক চলে আসছে। তো এই জন্য ধন্যবাদ জানাই এখানে যারা পাসপোর্ট অফিসার আছেন এবং আরও বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদেরকে, যে তারা এত সুন্দরভাবে কার্যকলাপটা চালিয়ে যাচ্ছে। তো আমি এই বিষয়ে আবেদন জানাই যে এই সহজ বিষয়টা যেন সকল জেলায় করে দেওয়া হয়, কারণ গোপালগঞ্জে এত সহজ আমি কখনো ভাবতেই পারি নাই যে এত সহজলভ্য এবং এত তাড়াতাড়ি পাসপোর্টটা পেয়ে যাব। তো গোপালগঞ্জে যারা পাসপোর্ট করতে পারেন না, যাদের বিবাহ হয়েছে গোপালগঞ্জে যে মেয়েদের, তাদেরকে বলবো যে আপনারা এসে প্রয়োজনে গোপালগঞ্জ থেকে পাসপোর্ট করে যাবেন। গোপালগঞ্জে পাসপোর্ট করা খুবই সহজ, আপনার ১৯ দিনের মাথায় আপনি পাসপোর্ট হাতে পেয়ে যাবেন, ছোটোখাটো ঝামেলা সব কমপ্লিট হয়ে যাবে।
তো দর্শক, আমরা এখন যাবার পালা, আমরা বিদায় নিব এইখান থেকে। তো এতটুকুই জানিয়ে রাখলাম, গোপালগঞ্জে পাসপোর্ট করা পানির মতো সহজ, কোনো ঝামেলা নেই, খুব সহজেই করা গেছে মাত্র ৯,০০০ ৯,৫০০ টাকার মধ্যে। ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল, পরিবেশ অসাধারণ, অতুলনীয় একটি পরিবেশ, যা নতুন একটি এক্সপিরিয়েন্স হয়েছিল। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।